হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে আসছি আমাদের নতুন বাড়িতে। I hope তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। আমি তো মোটামুটি ভালো আছি। আজকে আমি গেছিলাম আমাদের দক্ষিণ দিনাজপুরে প্রচুর বড় উৎসব হচ্ছে নরবরিয়া, সেখানে গেছিলাম। দেখতে পাচ্ছ ঠিকই লাগাচ্ছি। অবশ্যই তোমরা অবশ্যই দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। নরবরিয়া কিন্তু বেতাহার নরবরিয়া বলে ওটাকে। প্রচুর একদম বাজার ভিড় মেলা, ভালো লাগে গাইস। তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো গিয়ে দু এক বছর ভালোই হয়ে গেল যাওয়া ওখানে নরবরিয়া বেতাহার নরবরিয়া শিব মন্দিরে মেলা যেতে খুব ভালো লাগে অবশ্যই। যারা যারা অনলাইন আছে অবশ্যই বন্ধুরা আমাদের লাইভ ভিডিও জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে আমাদের লাইভ ভিডিও দেখছো। লাইভ ভিডিও দেখার তোমরা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাদের এক লাইভ ভিডিওটা অবশ্যই একটা লাইক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। আমরা নতুন নতুন তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা আমাকে সাপোর্ট করলে আমি তোমাদেরকে অবশ্যই বন্ধুরা সাপোর্ট করবো। তোমরা কমেন্ট করে জানালে আমি কমেন্ট রিপ্লাই দেবো অবশ্যই। তুমি যেখান থেকে যেখান থেকে দেখো না কেন আমাদের লাইভ ভিডিওটা তাড়াতাড়ি অবশ্যই আমাদের লাইভ ভিডিও সবার প্রথমে আছে। অবশ্যই লাইভ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেননা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের লাইভ ভিডিও পেতে অবশ্যই সবার প্রথম তোমার কাছে লাইভ ভিডিওটা চলে যাবে গাইস। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি গাইস, চার ফাঁকা একদম প্রচুর ফাঁকা। আমরা একদম কান্দারের বিচে গাইস ঘর বানাচ্ছি, নতুন ঘর তৈরি হচ্ছে, যা আমাদের দু বাড়ি হবে এখানে গাইস উদ্বোধন।
দেখতে পাচ্ছ মশ একদম আমাদের চারিদিকে একদম মাকাই বাড়ি, কি বলবো গাইস, আমাদের মাকাই বাড়ির ভিডিও এটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
হাই গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো?
নরবুড়িয়া শিব পূজা কেমন কাটলো?
আমার তো হলো না বাড়া, আমি রাজমিস্ত্রি।
তোর তো গার মারা
হ্যাঁ তুই যা
দেখতে পাচ্ছ বন্ধুরা, সিঙ্গেল হয়ে গার মারছে।
আর রাজমিস্ত্রি করতে করে গান মারা দিয়েছো। এটা ভিডিও দেখিস তুমি, পুরো মজা রে।
কারে
তোর টিমটা নিয়ে ফের মনে ছাড়িছে। হ্যাঁ ইনস্টাগ্রাম থেকে ইয়ে তুই আর তোর বেচারা ইয়ে
ভিডিও। হে গাইস, অবশ্যই আমাদের লাইভ ভিডিও এসে অবশ্যই একটা কমেন্ট লাইক করে দিয়ে যাও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তোমাদের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাও। আমাদের তো ভালোই কাটেছে।
হাই গাইস,
আমি নরবুড়িয়া গিয়েছিলাম শিব মন্দিরে জল ঢালতে গায়ে জল ঢেলে চলে আসছি। সকালে গেছিলাম, তাই আস্তে আস্তে সন্ধ্যা তো লাগবেই। নরবুড়িয়ায় প্রচুর ভিড় গাইস। নরবুড়িয়ায় ভিডিও আছে, অবশ্যই ছাড়বো, এডিট করে ছাড়বো অবশ্যই। জানি না ভালো হবে কিনা ভিডিওটা।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন নরবুড়িয়া আর কি শিব শিবের মাথায় জল ঢালেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও।
কাটাই বেড়াচ্ছে রে নাকর দলারি
স্যার আজকে নাগরদোলা ইয়ে ব্রেক ড্যান্স আজকে আর কি তৈরি, নাগরদোলা চলে আসছে আর কি, স্টার্ট চালু হয়ে গেছে। আর ব্রেক ড্যান্সটা আর কি বিকালে স্টার্ট হলো আর কি।
কাটাইছে দুটা তোরা
অনেক লাগছে দোকান, কেন দেখিস নি কেতলা আসছে।
দোকান আছে।